ওরা হচ্ছে সবাই চার্লি চার্লি খেলতেছে, ঠিক আছে? স্কুলের ক্লাস শেষ, এখন দেখো সবাই চার্লি চার্লি খেলতেছে। এখানে কি লিখেছে? সো সো, নো নো, ঠিক আছে? তো এই হচ্ছে Shamsunnahar mubasshira mariyam, আমার একমাত্র সন্তান। এই হচ্ছে ওর ক্লাসমেট আরেকজন কই? ও কই, খেলবে না? চার্লি চার্লি খেলবে না? খেলবে না? তো দেখো স্কুলে কি করতেছে, ড্রেস ট্রেস সব নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ আস্তে আস্তে সাউন্ড হচ্ছে তো। চালি চালি তো ভূত হয়ে গেছে। আর সব বাচ্চারা আস্তে আস্তে চলে যাচ্ছে। এখানে কিছু বাচ্চা দোলনা খাচ্ছে। স্কুল জীবনটা আসলেই খুব সুন্দর। এই যে দেখো এখানে এবার হয়েছে তোমাদের খেলা হয়েছে? এবার খেলা হয়েছে তোমার? এবার চলো বাসায় চলো। আরিয়া খেলাধুলা শেষ, চলো ব্যাগ গুছাও, ব্যাগের ভিতরে রাখো। কোথায় যাচ্ছ তুমি? আমি কোথায় যাচ্ছ? এই কি হয়েছে? কি হয়েছে?